Welcome to my YouTube channel Authentic Study Centre. চাকরির পরীক্ষাতে এই যে মুদ্রা, যে থলেতে কিছু 1 টাকা 25 পয়সা 50 পয়সা থাকে, বলে কটা 25 পয়সা আছে বা কটা 50 পয়সা আছে, এই ধরনের কিছু অঙ্ক দিয়ে থাকে। এগুলো ক্লিয়ার কাট এবং তাড়াতাড়ি করা শিখবো আজকে। এই টার্গেট নিয়েই আজকে এই অঙ্ক। চলো দেখি, এটা প্রথমটা পড়ি যে একটি ব্যাগে 1 টাকা 50 পয়সা 25 পয়সা মুদ্রার সংখ্যার অনুপাত 4:7:8। ওই ব্যাগে মোট 114 টাকা থাকলে 25 পয়সা মুদ্রার সংখ্যা কত? 90, 69, 96, 70টি আর কি। দেখো, এই অঙ্কটা পড়ার সময় যখনই দেখবে এই ধরনের প্রশ্ন পাবে, একটা পয়েন্ট সবসময় খেয়াল রাখবে। এই যে অনুপাতটা দেওয়া আছে না, অনুপাতের আগে দেখবে এটা সংখ্যার অনুপাত নাকি মূল্যের অনুপাত। এখানে কিন্তু সংখ্যার অনুপাত আছে। এই যখনই দেখবে সংখ্যার অনুপাত, সেটা কিভাবে করব, মূল্যের অনুপাতটা পরবর্তী অঙ্কে আমি বোঝাচ্ছি। এই ধরনের অঙ্ক এলে প্রথমে যেটা করবে, এই দুটো অনুপাত কিন্তু বের করতে হয়। একটা হচ্ছে সংখ্যার অনুপাত, এইভাবে লিখে দেবে সংখ্যা, এটা কিন্তু দেওয়া আছে। কত দেওয়া আছে? 4:7:8। তোমাকে বের করতে হবে তাহলে মূল্যের অনুপাত কত, মূল্য। এই মূল্যের অনুপাত যদি বের করতে হয়, এটা দেখতে হবে 1 টাকা 50 পয়সা 25 পয়সা। এই টাকাটাকে 100 পয়সা করবে। 1 টাকা মানে কত? 100 পয়সা। কারণ এই দুটো পয়সা রয়েছে। যদি চটজলদি করতে হয়, কুইক করার প্রসেসটা শেখাচ্ছি, দিয়ে মূল্যের অনুপাতটা বের করব। 1 টাকাটাকে যদি 100 পয়সা ধরি, আর এই যে অনুপাত 4 আছে না, এই 100-র সাথে 4 গুণ করবে, 104-এ 400 is to, এটা তো 50 পয়সায় আছে, 50-এর সঙ্গে 7 গুণ করবে, 50 গুণ 7 350 is to, এই 25-এর সঙ্গে 8 গুণ করবে, 25 8-এ 200। এটা হচ্ছে মূল্যের অনুপাত। ক্লিয়ার? বুঝতে পেরেছো নিশ্চয়ই? যদি টাকা থাকে সেটাকে পয়সা করবে, তারপরে সংখ্যার অনুপাতের সঙ্গে গুণ করে দেবে। এই যে দেখো, এই যে 4:7:8, 4 গুণ 100, 7 গুণ 50, 8 গুণ 25, এইটা বেরোবে। তাহলে এটাকে ছোট করব কেটে, ছোট করলে কত হয়? এই শূন্য, এই শূন্য, এই শূন্য, 40, 35, 20, আরও কাটবে, কত দিয়ে কাটবে? 8, 7 4, তাহলে 8:7:4। ক্লিয়ার? মূল্যের অনুপাত কিন্তু পেয়ে গেছি আমরা। এবারে আমরা তো জানি যে মোট টাকা রয়েছে, এটা মূল্য 114 টাকা, এটাই কিন্তু মূল্য। তাহলে অনুপাত যদি পেয়ে যাই, এটা ইউনিট ধরে আমরা করতে পারি, এক্স ধরেও করতে পারি, ইউনিট ধরেই করি। ধরো এটা 8 যোগ 7 15 যোগ 4 কত হয়? 19 ইউনিট। মোট মূল্য হচ্ছে 19 ইউনিট, মোট টাকা হচ্ছে 114। তাহলে 1 ইউনিট মানে কত? 1 ইউনিট সমান সমান এই 114টাকে 19 দ্বারা ভাগ করবে, 19 6 114 সমান সমান 6 টাকা। ক্লিয়ার? তাহলে 1 ইউনিট সমান সমান যদি 6 টাকা হয়, তাহলে 25 পয়সার মুদ্রার সংখ্যা কত জানতে চেয়েছে। আগে মূল্যটা বের করব, টাকাটা কত বের করব। মূল্যের অনুপাত হচ্ছে 4, মানে 4 ইউনিট 25 পয়সা। তাহলে কত আছে? সমান সমান 4 গুণ 6 সমান সমান 24 টাকা। তাহলে 25 পয়সা রয়েছে কিন্তু 24 টাকায়। এবার 24 টাকাটা তো আনসার নয়, টাকাই 24 টাকা, কিন্তু সংখ্যাই কত? কারণ 4টে 25 পয়সা নিয়ে 1 টাকা হয়, তাহলে 24 গুণ 4 96, 24 গুণ 4 সমান সমান 96টি। তাহলে 25 পয়সা রয়েছে 96টি, এটা ক্লিয়ার? আমি আরেকবার এটা সংক্ষেপে বলছি, দেখো বুঝে নাও, একটু আলোচনা করি। যখনই এই ধরনের একটা প্রশ্ন বা অঙ্ক পাবে, কিছু না পড়ে আগে দেখবে এটা সংখ্যার অনুপাত না মূল্যের অনুপাত। যদি দেখো সংখ্যার অনুপাত, তাহলে এই যে টাকাগুলো আছে আর পয়সাগুলো আছে সব পয়সা করবে, টাকা থাকুক আর যাই থাকুক। 1 টাকা মানে 100, 100-র সঙ্গে 4 গুণ করবে বসিয়ে দেবে 400, 50-এর সঙ্গে 7 গুণ করবে 350, 25-এর সঙ্গে 8 গুণ করবে 200, দিয়ে কাটাকাটি করে ছোট করে ইউনিট বের করবে। 8 7 4 হয়েছে, যোগ করলে 19 ইউনিট। তাহলে 1 ইউনিট মানে কত টাকা বের করতে হবে? 1 ইউনিট মানে 114 টাকা যেহেতু আছে, 19 দ্বারা ভাগ করে দেবে 6 টাকা। তাহলে 25 পয়সার মুদ্রা রয়েছে 4 ইউনিট মানে 24 টাকা, 24 টাকা মানে হচ্ছে 24 4 96টি 25 পয়সা। ক্লিয়ার? আরেকটা নিয়ে আসছি এরকমই, কিন্তু সেখানে এই সংখ্যার অনুপাত দেব না, মূল্যের অনুপাত দেব। এই যে দেখো এই অঙ্কটা, একটি ব্যাগে 1 টাকা 50 পয়সা 25 পয়সা মুদ্রার মূল্যের অনুপাত, আগেরটা ছিল কিন্তু সংখ্যার অনুপাত, এটা হচ্ছে মূল্যের অনুপাত 4:7:8। ওই ব্যাগে মোট 200টি মুদ্রা থাকলে, আগে ছিল কিন্তু টাকা 114 টাকা, এখানে কিন্তু সংখ্যা দিয়েছে 200টি মুদ্রা থাকলে 25 পয়সা মুদ্রার সংখ্যা কত? 56, 128, 90, 85। এগুলো একই রকম ভাবে করবে। কিরকম? ওই যে লিখতে বলেছিলাম যে এখানে ধরো সংখ্যার অনুপাত আর হচ্ছে মূল্যের অনুপাত, এই দুটো অনুপাত। এখানে কিসের অনুপাত দেওয়া আছে? মূল্যের অনুপাত দেওয়া আছে কিন্তু, তাহলে এটা লিখে দেবে মূল্যের অনুপাত 4:7:8। তাহলে সংখ্যার অনুপাত কিভাবে বের করবে এটা শিখতে হবে। আগে কি ছিল? সংখ্যার অনুপাত, কিন্তু মূল্যের অনুপাত বের করা শিখেছ। ওই টাকাগুলোকে পয়সা করতে হবে, দ্বিগুণ করতে হবে। 1 টাকা থাকলে 100, 50 পয়সা থাকলে 50, 25 পয়সা থাকলে 25, তত দ্বিগুণ করতে হতো। এক্ষেত্রে মূল্য দেওয়া আছে, সংখ্যার অনুপাতটা কিভাবে বের করবে? যেটা করবে, এই যে দেখো 1 টাকা 50 পয়সা মানে কি দুটো 50 পয়সা নিয়ে 1 টাকা হয়, আর 25 পয়সা চারটে 25 পয়সা নিয়ে 1 টাকা হয়। যেটা করবে, কিন্তু একটা 1 টাকা নিলেই তো 1 টাকা হবে, তাহলে 4-এর সঙ্গে 1 গুণ করবে 4, এই 7-এর সঙ্গে এই দুটো 50 পয়সা যেহেতু 2 গুণ করবে, 7 দুগুণে কত হয় 14, আর চারটে 25 পয়সা নিয়ে যেহেতু 1 টাকা হয়, এই 8-এর সঙ্গে 4 গুণ করবে, 4 আসতে 32। এবারে কেটে যে পেলে যেটা, যে 4:14:32, এটা ছোট করবে, কত হবে বা 2 দিয়ে 2:7:16। এটা হচ্ছে সংখ্যার অনুপাত। ক্লিয়ার? অর্থাৎ মূল্যের অনুপাত যদি দেওয়া থাকে কিভাবে সংখ্যার অনুপাত করবে এইটুকু শিখলেই কিন্তু এই অঙ্ক সমাধান হয়ে যাবে, ক্লিয়ার হয়ে যাবে। যে 1 টাকাটাকে ওই 4 দিয়ে 1 গুণ করবে, আর 50 পয়সা যদি তাকে 7 দ্বারা 2 গুণ করবে, আর যদি 25 পয়সা থেকে 8 দ্বারা 4 গুণ করবে। এখন প্রশ্ন, যদি ধরো এখানে যদি 10 পয়সা থাকতো তাহলে 8টাকে কত দিয়ে গুণ করতে? তোমরা জানো 10টা 10 পয়সা নিলে 1 টাকা হয়, তাহলে 8টাকে 10 দিয়ে গুণ করবে। যদি 20 পয়সা থাকে তাহলে কত দিয়ে গুণ করবে? 5টা 20 পয়সা নিলে 1 টাকা হয়, তাহলে 5 দিয়ে গুণ করবে। ক্লিয়ার? এইটুকু শিখলেই হবে কিন্তু। এবারে দেখো এখানে আমি পেয়েছি সংখ্যার অনুপাত হচ্ছে এটা। এখানে মোট কটা মুদ্রা আছে? 200টি। এবার এই যে অনুপাতটা পেয়েছি, যেমন করে করো সেই রকমভাবেই করো। ইউনিট বের করো, 2 আর 7 9, 16 9 25 ইউনিট সমান সমান কত ইউনিট হয়? 25 ইউনিট। 25 ইউনিট সমান যদি 200 হয় তাহলে 1 ইউনিট সমান কত হবে? এই 200টাকে 25 দ্বারা ভাগ করলে হয়ে যাবে। এটা মানে হচ্ছে 1 ইউনিটের মান 25 8-এ 200, 8 তাহলে 8টি, 1 ইউনিট মানে হচ্ছে 8টি। এখানে বলেছে 25 পয়সা মুদ্রার সংখ্যা কত, এই যে সংখ্যার অনুপাত দেখতে পাচ্ছি এটা 16। তাহলে 1 ইউনিট সমান যদি 8 হয় তাহলে 16 ইউনিট মানে কত? 16 গুণ 8, 16 গুণ 8 কত হয়? 128। আনসার কোনটা? A B B, 128। Clear? বুঝতে পেরেছো? এখানে দুটো পয়েন্ট ভালো করে মনে রাখবে, সেই দুটো পয়েন্ট লিখে দিচ্ছি, তোমরা খাতায় লিখে নাও। যে যদি মূল্যের অনুপাত থাকে তাহলে সংখ্যার অনুপাতে নিয়ে যাব, তার জন্য কিভাবে গুণ করতে হবে। যদি সংখ্যার অনুপাত দেওয়া থাকে মূল্যের অনুপাতে নিয়ে গেলে কি দিয়ে গুণ করতে হবে। এই দুটো পয়েন্ট যদি মুখস্থ থাকে সেকেন্ডের মধ্যে অঙ্ক হবে। এই দুটো পয়েন্ট লিখে নাও খাতায়। এই যে এটা লিখে নাও যে সংখ্যা থেকে মূল্যের অনুপাত কিভাবে নিয়ে আসবো। এই যে অনুপাতটা থাকবে, এই যদি সংখ্যায় থাকে সেটাকে মূল্যের অনুপাত করব কিভাবে, তখন যেটা করবে যে সংখ্যার অনুপাত যেটা থাকবে, এখানে যেমন রয়েছে ধরো 4:7:8, এই অনুপাতটা যেমন 4, তার সঙ্গে পয়সাটা গুণ করতে হবে, মানে 1 টাকা থাকলে 100 ধরবে, যাই থাকে এখানে। যদি 5 টাকা থাকে 500 ধরবে, যদি 20 পয়সা থাকে 20 ধরবে। গুণ করলেই কিন্তু মূল্যের অনুপাত বেরোবে। এখানে যেহেতু 1 টাকা আছে তাই 4-এর সঙ্গে 100 গুণ করে পেলাম, এই জন্য পয়সা কথাটা বলছি। তারপর ধরো এই 50 পয়সা আছে, এখানে 7, এই পয়সা করে করতে হবে, 7 গুণ 50, 25 গুণ 8, তাহলে কিন্তু বেরোবে। এটা লিখে নাও সংক্ষেপে, লেখা থাকলে করতে করতে একটা হ্যাবিট হয়ে যাবে, প্র্যাকটিস হয়ে যাবে তোমাদের। 2 নম্বর, মূল্য থেকে সংখ্যা যদি থাকে, অর্থাৎ এই যে মূল্য থাকলো সংখ্যায় কিভাবে নিয়ে আসবো, সেক্ষেত্রে যেটা করবে দেখবে সেখানে পয়সা যাই থাক, 1 টাকা করতে গেলে কতগুলো মুদ্রা লাগবে, যেটা বললাম আগে। এখানে যেমন ধরো 1 টাকা 50 পয়সা 25 পয়সা, 1 টাকা করতে গেলে কটা মুদ্রা লাগবে? একটা মুদ্রা লাগবে। তাই এই যে অনুপাতটা আছে 4-এর সঙ্গে 1 গুণ হবে, অর্থাৎ মূল্যের সঙ্গে টাকায় কটি মুদ্রা হয়, 1 টাকায় একটি মুদ্রা, তাহলে এই মূল্যের সঙ্গে 1 গুণ হবে। আর 50 পয়সা যেমন 7 রয়েছে, 7 7 ধরে নাও, তাহলে এখানে দুটো 50 পয়সা 1 টাকা হয়, তাহলে এই 7-এর সঙ্গে 2 গুণ করতে হবে, মানে মূল্যের সঙ্গে টাকায় কটি মুদ্রা, টাকায় দুটি মুদ্রা, তাই মূল্য হচ্ছে 7, তার সঙ্গে 2 গুণ করতে হবে। আবার এই 25 পয়সা, 25 পয়সা মানে 4টেতে 1 টাকা হয়, এই 8, এখানে 8 রয়েছে, উদাহরণ দিয়ে বোঝাচ্ছি, এখানে বুঝলে আরো বাকিগুলো তোমরা ক্লিয়ার করতে পারবে। তাহলে 8-এর সঙ্গে 4 গুণ করতে হবে, টাকায় কটি মুদ্রা, 4টি, তাহলে 8-এর সঙ্গে 4, 4 8 32। তাহলে এই নিয়মটা যদি ব্রেনে সেট করে নিতে পারো তাহলে কিন্তু প্রশ্ন দেখেই উত্তর করা যায় এক দু কলম ঠেকিয়ে, সেটাই করে দেখাবো যে কিভাবে এক দু কলমে হয়। আশা করি তোমরা বুঝতে পেরেছো। চলো আর একটা উদাহরণ দিয়ে এবং কুইক করে দেখাই, তাহলে কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। এই যে দেখো এই অঙ্কটা কুইক এবং তাড়াতাড়ি করবো, আগের মতো আর এত কিছু লিখবো না। একটি বাক্সে 50 পয়সা, 25 পয়সা, 10 পয়সা মুদ্রার মূল্যের অনুপাত, কিসের অনুপাত দেওয়া আছে? মূল্যের অনুপাত। তোমাকে বের করতে হবে সংখ্যার অনুপাত। 6:5:3। ওই বাক্সে মোট 620টি মুদ্রা থাকলে 10 পয়সা মুদ্রার সংখ্যা কত? দেখো এখানে তো মূল্যের অনুপাত দেওয়া আছে, তোমাকে বের করতে হবে সংখ্যার অনুপাত কত। আগের যে দুটো নিয়ম শিখেছিলে নিশ্চয় মনে আছে তোমাদের। কটা 50 পয়সা দিলে 1 টাকা হয়? দুটো। এই 6-এর সঙ্গে 2 গুণ করবে 12 is to কটা 25 পয়সা দিলে 1 টাকা হয়? চারটে, 4-এর সঙ্গে 5 গুণ করবে, 4 5 20। তারপর 10 পয়সা, কটা 10 পয়সা দিলে 1 টাকা হয়? 10টা, মানে 10-এর সঙ্গে 3 গুণ করবে, 3 10-এ 30। এটা সংখ্যার অনুপাত বেরিয়ে গেল। কেটে ছোট করব, কত দিয়ে কাটবো? 2 দিয়ে, 6:10:15। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছো। এবারে দেখো অনুপাত তো পেয়ে গেলাম, ইউনিট কত হবে? 6 যোগ 10 16, 16 15 31 ইউনিট। তাহলে 31 ইউনিট মানে হচ্ছে 620টি মুদ্রা। তাহলে 620কে 31 দিয়ে ভাগ করো, 31 দুগুণে 62, 20টি। ক্লিয়ার? তাহলে 1 ইউনিট সমান যদি 20টি হয়, তোমাকে জানতে চেয়েছে 10 পয়সার মুদ্রার সংখ্যা কত। দেখো 10 পয়সা মুদ্রার সংখ্যার যে অনুপাত 15 ইউনিট ছিল, তাহলে 1 ইউনিট সমান যদি 20 হয়, 15 ইউনিট মানে কত? 15 গুণ 20 কত হয়? 15 গুণ 30, 300। ক্লিয়ার? আরো একটা দিচ্ছি দেখো, এই দেখো এই অঙ্কটা, একটি বাক্সে 50 পয়সা, 25 পয়সা, 10 পয়সা মুদ্রার সংখ্যার অনুপাত 4:5:6। ওই বাক্সে মোট 770 টাকা থাকলে 10 পয়সা মুদ্রার সংখ্যা কত? এখানে সংখ্যার অনুপাত দেওয়া আছে, তোমাকে মূল্যের অনুপাত বের করতে হবে। মূল্যের অনুপাত কত হবে? 4-এর সঙ্গে 50 গুণ হবে 200, is to 5-এর সঙ্গে 25 গুণ হবে 125, 6-এর সঙ্গে 10 গুণ হবে 60। কাটাকাটি করে ছোট করো, কাটাকাটি করে ছোট করলে কত হবে? 5 দিয়ে কাটবে, 40 is to 25 is to 12। তাহলে কত ইউনিট হবে? 40 25 65 আর 12 77 ইউনিট। এই 77 ইউনিট মানে 770 টাকা। তাহলে 770কে 77 দিয়ে ভাগ করতে হবে 10 টাকা।
10 টাকা। তাহলে 1 ইউনিট মানে যদি 10 টাকা হয়, তাহলে 12 ইউনিট মানে কত টাকা? যেহেতু 10 পয়সা চেয়েছে, 12 ইউনিট মানে 12 গুণ 10, 120 টাকা। 120 টাকা মানে 10 পয়সার মুদ্রা কটা হবে? 1 টাকা মানে 10টা হয়। তাহলে 120কে যদি 10 দিয়ে গুণ করি, আনসার বের হবে 120 গুণ 10, 1200। তোমাদের একটা অঙ্ক দিচ্ছি, সেটা করো। সেটা 2018 সালে যে প্রিলিমিনারি পরীক্ষা হয়েছিল WBP কনস্টেবলে, সেখানে এটা কিন্তু দিয়েছিল। এর থেকে ইজি, সেটা শুধু অনুপাত বের করতে হবে। দেখো অঙ্কটা, এই যে দেখো এই অঙ্কটা, একটি ব্যাগে 1 টাকা 50 পয়সা 25 পয়সা মুদ্রার সংখ্যার অনুপাত দেওয়া আছে 2:3:5, তাদের মূল্যের অনুপাত কত? তোমরা তো জানো সংখ্যার অনুপাত যদি দেওয়া থাকে সেক্ষেত্রে মূল্যের অনুপাত করতে হলে যে সূত্রটা তোমরা জানো সেই সূত্রটা দিয়ে এই অনুপাতটা গুণ করলে কিন্তু এই আনসারটা বেরোবে। অতএব এটা কিন্তু WBP যে কনস্টেবল 2018 সালে যে প্রিলিমিনারি পরীক্ষা হয়েছিল তাতে এটা দিয়েছিল। তোমরা প্রত্যেকে এর উত্তরটা করো, তো জানাও কমেন্ট বক্সে। আর আমার এই ক্লাস কেমন লাগছে তোমরা সবাই জানাবে, আর কিভাবে ক্লাসগুলোকে উন্নত করা যায় সে সম্পর্কে তোমরা সাজেশন দেবে। দেখো আজকের মতো ক্লাস এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থাকবে। ওকে, thank you, ধন্যবাদ।